প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং জব। ব্যাংকিং জবের প্রকৃতিটা কেমন, এখানে কর্মপরিবেশ, কর্মঘণ্টা, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। তো প্রথমেই বলে রাখি, সরকারি ব্যাংকগুলোয় যদি আপনি জব করেন, সরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে আপনাকে প্রতিদিন যদি বাড়ির কাছে পোস্টিং হয় আপনার সময়টা কম লাগবে। তবে সাধারণত বর্তমানে সরকারি ব্যাংকগুলোয় যে কর্মঘণ্টা চলছে সেটা হচ্ছে 10টার থেকে 6টা, 10টার থেকে 4টা পর্যন্ত লেনদেন চলবে ক্যাশ কাউন্টার যেটা আছে সেখানে, এবং 6টা পর্যন্ত আপনাকে অফিস করে তারপরে বেরোতে হবে। তো 6টা বললেই তো আর 6টা হয় না, 6টা বললে আরও কাজ টাজ বিভিন্ন কিছু থাকে, শেষ করতে করতে 6:30, 7টা, 7:30টাও বেজে যায়। তো এই হচ্ছে ব্যাংকের চাকরিটা। এবং ব্যাংকের চাকরিতে আপনার আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে আপনি সারাদিন আর কোনো দিকেই সময় দিতে পারবেন না, কোনো দিকেই সময় দিতে পারবেন না। আপনার সময়গুলো ব্লক হয়ে থাকবে এবং আপনার পরিবারকেও আপনি সেরকম সময় দিতে পারবেন না, শুক্র শনিবার বাদে। শনিবারেও কোনো কোনো গভর্নমেন্ট ব্যাংকে ব্যাংকিং করা লাগছে বর্তমানে বাংলাদেশে। তো সেই কারণেই বলে রাখা ভালো যে এখানে হয়তো আপনার আর্থিক নিরাপত্তা থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু সময়টা আপনি খুব একটা পাবেন না। সারাদিন পর আপনি কাজ করে এসে বাড়িতে এসে কিন্তু সাধারণত খুব একটা এনার্জি পাবেন না আপনি কোনো কিছু করার মতো। ঠিক আছে, অনেকে দেখা গেল চাকরির বয়স আছে কিন্তু তারা এখনও ব্যাংকে ঢুকে পড়েছে, কোনো দেখা গেল খুব বিজিয়েস্ট ব্যাংকে, সোনালী ব্যাংক হতে পারে, ঢুকে পড়েছে। তারা কিন্তু সেই পড়াশোনার সময়টা পাবে না বা তাদের ভালো লাগবে না সারাদিন পরে এসে। পাশাপাশি আপনার পোস্টিংটা যদি একটু দূরে হয়, যাওয়া আসা করতে একটু সময় লাগবে এবং সেই সময়টাও কিন্তু আপনার অনেকটা এনার্জি কেড়ে নেবে। এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। আর একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে গভর্নমেন্ট ব্যাংকগুলোর ক্ষেত্রে যেহেতু অনেক কলিগ থাকে, অনেকে মিলে কাজ করতে হয়, সারাদিন অনেক মানুষজন থাকে। কলিগদের কথা প্রথমে বলি, কলিগদের বিভিন্নজন বিভিন্ন রকম থাকবে। তো তাদের আপনার দেখে শুনে তাদের সাথে ডিল করতে হবে এবং সেভাবে আপনাকে চলতে হবে। দেখা গেল কেউ থাকবে ওপেন মাইন্ডেড, কেউ ভালো, কেউ একটু দেখা গেল ঘাড়তেরা টাইপের, এরকম বিভিন্ন রকম লোকজন থাকবে। তো সবার সাথে আপনাকে মিলেমিশে কাজগুলো আদায় করে নিতে হবে। আপনার যে কাজটা আদায় করতে হবে। ওখানে অতিরিক্ত খোশ গল্প করার মতো জায়গা ব্যাংকে নেই, বা করতে গেলে সেটা আপনার পারফরমেন্সে একটা প্রভাব ফেলবে আর কি। আর একটা ব্যাপার যেটা বলতে চাই সেটা হচ্ছে অনেক গ্রাহক আসবে। সরকারি ব্যাংকগুলোয় প্রতিদিন শয়ে শয়ে গ্রাহক আসে এবং ভিড় লেগেই থাকে কিন্তু। তো ভিড়ের মধ্যে কাজ করতে হয় এবং অসংখ্য চাপ থাকে সারাদিন এবং অসংখ্য রকম কাজ করতে হয়, অ্যাকাউন্ট ব্যালেন্স চেকিং, স্টেটমেন্ট দেওয়া, তারপরে ব্যাংক ড্রাফট, তারপরে অ্যাকাউন্ট সংক্রান্ত যে কোনো সমস্যা, সঞ্চয়পত্র, অনেক রকম কাজ থাকে। তো এই কাজগুলো কিন্তু করতে হবে আপনাকে এবং সবগুলোই আপনাকে ধীরে সুস্থে করতে হবে। সাথে সাথে ব্যাচ, বিএফটিএন সব রকম কাজই আপনাকে সামাল দিয়ে মাথা খুব ঠান্ডা রেখে করতে হবে, কারণ আপনার একটা ক্লিকের মাধ্যমেই কিন্তু কোটি কোটি টাকা লেনদেন হয়ে যেতে পারে, তো ফ্রড হয়ে যেতে পারে, সেটার দায়ভার বহন করতে হবে। ব্যাংকিং জবের ক্ষেত্রে বাংলাদেশে যে এখনও নতুন যে পে স্কেল সেটা চালু হয়নি। পূর্বের পে স্কেল অনুসারে এখানে বেতন খুব একটা সন্তোষজনক নয়। তবে এখানে হোম লোন থাকার কারণে এবং বিভিন্ন বাইক লোন এগুলো থাকার কারণে ব্যাংকিং জবটা এখনও আকর্ষণ হারায়নি, এখনও আকর্ষণ ধরে রেখেছে। তবে একটানা খাটুনি, দীর্ঘ কর্মঘণ্টা এবং পারিপার্শ্বিক যে কর্মপরিবেশ সেগুলো এখনও আগের মতো অতটা উন্নত হয়নি। এখন ঢাকার মধ্যে হয়তো কিছুটা উন্নয়ন হয়েছে, কিন্তু ঢাকার বাইরে এখনও সেই কর্মপরিবেশটা খুব একটা উন্নতি হয়নি। তো সবাইকে ধন্যবাদ, আশা করি আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন এবং বেল বাটন প্রেস করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। Thank you very much for watching.